হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে চলে আসলাম। আজ তোমাদের জেলা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু সরাসরি ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে তোমরা চাকরি পাবে। অর্থাৎ তোমাদের এখানে যে যোগ্যতা বা কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেটা কিন্তু এইচএস বা উচ্চ মাধ্যমিক পাস থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। কী কী ক্রাইটেরিয়া চেয়েছে, কী কী ডকুমেন্টস চেয়েছে, সমস্ত কিছু আমি এই ভিডিওতেই আলোচনা করেছি। ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, অর্থাৎ এবং ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ আমি কিন্তু অ্যাপ্লাই পদ্ধতি সহ সমস্ত কিছু বিস্তারিত আমি ভিডিওতে জানিয়েছি। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমার চাকরি সিলেক্ট হবে। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়ে বোথ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। কী বলেছে ভিডিওতে, মূল ভিডিও প্রবেশ করা যাক, চলো দেখা যাক। এখানে বলেছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে। মেডিকেল কলেজ উপরে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। বর্ধমান জেলা এটা 713104। অর্থাৎ সমস্ত তোমরা যদি 23 জেলায় থাকো তোমরা কিন্তু এই বর্ধমান জেলায় কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। তোমরা কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমরা চাকরি পাবে। কী বলেছে চাকরির ফর্মে একটু দেখে না কী কী ডকুমেন্টস চেয়েছে। Name of the block in letters, ঠিক আছে, তোমাদের নাম লিখতে হবে, ঠিক আছে। ফাদার্স গার্জেন নেম, বাবার নাম লাগবে। অ্যাড্রেস, তোমাদের অ্যাড্রেস বা পিনকোড তোমরা যেখানে থাকো সেখানে দিতে হবে, ঠিক আছে। এখানে পিন নাম্বার চেয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, তোমার যে ফোন বা মোবাইল নাম্বারটা ইউজ করছো সেটা কারেক্ট একদম কন্ট্যাক্ট নাম্বার চেয়েছে, তোমার জিমেল আইডি চেয়েছে, তোমার আধার নাম্বার চেয়েছে, তোমার আধার কার্ডের নাম্বার লাগবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট, তোমার কিন্তু ডেট অফ বার্থ তুমি যে সালে জন্মেছো তোমার ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগছে, ঠিক আছে। অর্থাৎ এগুলো কিন্তু ভালোভাবে তোমরা কিন্তু মোটামুটি তৈরি করে রাখো। এবং তোমরা পাশে দেখতে পাচ্ছ যেটা পাসপোর্ট সাইজের একটা ফটো রাখবে, দেখতেই পাচ্ছ তোমরা পাশে একটা মোটামুটি লাল কালি ব্ল্যাক কালিতে আমি দেখিয়েছি, সেগুলো কিন্তু অবশ্যই এগুলো ফিল আপ করো। আর সঠিক জিমেল দেবে, যেটা তোমরা যে জিমেলটা বারবার ইউজ করে থাকো সব জায়গায় দাও সেই জিমেলটাই দেবে, ঠিক আছে। এবার আসি তোমাদের নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যেটা লাগবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা মন দিয়ে দেখো। তোমাদের এজ, তোমাদের যেন 1/10/2024, ঠিক আছে, অর্থাৎ ইয়ার্স মান্থ ডেজ, অর্থাৎ তোমাদের কিন্তু ডেজ, তোমাদের এজ লাগবে, তোমাদের ন্যাশনালিটি, তুমি কোন দেশের বাসিন্দা সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, তোমরা এইচএস পাস নাকি তোমরা গ্র্যাজুয়েশন পাস, তোমরা গ্র্যাজুয়েশন পাস থাকলেও অবশ্যই অ্যাপ্লাই করতে পারছো, কিন্তু এইচএস পাসের যোগ্যতা এখানে চাওয়া হয়েছে, ঠিক আছে। তোমার আদার কোয়ালিফিকেশান যদি থাকে ইন এনি আদার কোয়ালিফিকেশান, ধরো তুমি মোটামুটি কম্পিউটার এক্সপার্ট আছো, তোমার কোনো যদি সার্টিফিকেট থাকে, তোমার মোটামুটি এগুলো লাগবে। এটা কিন্তু মোটামুটি তোমাদের কিন্তু লাগবে, কম্পিউটার কিন্তু একটু এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে। এবং ডাটা এন্ট্রি অপারেটরের জন্য এই কাজটি নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এবার তোমাদের যে আদার কোয়ালিফিকেশান দেখলেই নিলাম, এবার তোমাদের প্লেস ডেট এগুলো কিন্তু লাগবে। আর নিজে দেখতে পাচ্ছ যে তোমার নিজের সিগনেচার লাগবে। আমি কিন্তু ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ওখানে ফর্ম ফিল আপটা করে নিতে পারো। যাই হোক, তোমাদের কিন্তু কম্পিউটারের ডাটা এন্ট্রি পদের জন্য নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি জেলা থেকে কিন্তু দুজন করে নেওয়া হচ্ছে, অর্থাৎ 23 জেলায় কিন্তু দুজন করে মাত্র নেওয়া হচ্ছে। অর্থাৎ তোমাদের কিন্তু এই বর্ধমানেই কিন্তু এই নোটিশ, তোমরা কিন্তু এই বর্ধমানের এই নোটিশে গিয়ে তোমরা 23 জেলা থেকে মেয়ে ছেলে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যাক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নেক্সট ভিডিও দেখা।